নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব ডিম আলুর ধোকার ডালনা। টমেটো, 3টে ডিম, কাঁচা লঙ্কা, আদা, দুটো আলু, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলা, নুন, হলুদ, জিরে। আলুটা কুচিয়ে নিয়েছি, আপনারা গ্রেট করে নেবেন। পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা সব কুচিয়ে নিয়েছি সুন্দর করে সব মিশ্রণগুলো। এই দেখুন কি সুন্দর হয়েছে। আলাদা করে পেঁয়াজ কুচিয়েছি, টমেটো কুচিয়েছি। আলুর ভিতরে সব মশলাগুলো দিচ্ছি একটু একটু করে, জিরে, গরম মশলা, হলুদ, নুন। এই দেখুন আলুর মধ্যে সব কিছু দিয়ে দিয়েছি। এখন ডিমটা দেব। এখন সব দিয়ে দিলাম, 3টে ডিম দিয়ে দেব। দিয়ে এখন সুন্দর করে এটাকে ফেটাবো। যত ফেটানো হবে তত মিশ্রণটা ভালো হবে। 2-3 মিনিট এরকম করলাম, এটা ভালো করে হয়ে গেছে। দেখুন ফেনা ফেনা হয়ে গেছে। এখন কড়াইতে দেব। তেল গরম হয়ে গেছে। তেল গরম করে মিশ্রণটা দিয়ে দিলাম। আগুন লো করে দেব। ঢাকা দিয়ে একটু সিদ্ধ করে নেবেন। এক পাশ ভাজা হয়েছে, আবার উল্টিয়ে এইভাবে ভাজবেন, পুরো তৈরি হবে। এটা শুধু ভাতের সাথেও খাওয়া যাবে, ভাজাও খাওয়া যাবে, সবজিও করে খাওয়া যাবে। এ দেখুন সুন্দর করে কেটে নিয়েছি। এখন এগুলোকে সবজি করব। কড়াইতে জিরা, তেজপাতা ফোড়ন দিয়ে এখন পেঁয়াজটা ভাজা করছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, টমেটোটা দিয়ে দিলাম। যারা এমনিভাবে খেতে চান, দেখুন কি সুন্দর হয়ে গেছে। আপনারা সস দিয়ে টিফিন হিসাবেও খেতে পারবেন। পেঁয়াজ টমেটো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মশলাটা জল দিয়ে গুলেছি, দিয়ে দেবো। আপনারা নুন কম দেবেন, যেহেতু আগে ডিম যখন ভেজেছি তখন নুন দিয়েছিলাম, স্বাদ মতন নুন দেবেন। তারপরে ঝোল ঝোল হবে তখন আমি ডিমের ধোকাটা দিয়ে দেবো। ডিমের ধোকাগুলো আপনারা আলুটাকে গ্রেট করে নেবেন, আরও ভালো হবে। এইভাবে কলা পাতাতেও পাতুর হিসাবে করা যায়। আপনারা সবাই একবার বাড়িতে করবেন ইচ্ছা অনুযায়ী। আলুটা কুচিয়েও নিতে পারেন, গ্রেট করেও নিতে পারেন। বন্ধুরা, আজকে আমাদের ডিম আলুর ধোকার ডালনা তৈরি।